বলে, লা ইলাহা বলে সর্বপ্রথম নিজের অন্তর থেকে যত গায়রুল্লাহ আছে, লা ইলাহা, নেই কোনো ইলাহ, নেই কোনো মাবুদ, নেই কোনো সৃষ্টিকর্তা, নেই কোনো রক্ষাকর্তা, নেই কোনো আইনদাতা, নেই বিধানদাতা, নেই সন্তানদাতা, নেই কোনো সেজদা পাওয়ার উপযুক্ত, নেই কোনো পশু জবাই করা পাওয়ার উপযুক্ত, নেই কোনো মান্যত উপযুক্ত, লা ইলাহা, নেই কোনো আদর্শ কারো, নেই কোনো নেতা, নেই কোনো নেত্রী, সব কিছু বর্জন করে লা ইলাহা সব উৎখাত করে দিয়ে, বর্জন করে দিয়ে শুধু একজনের জন্য খালি করা হয়েছে ইল্লাল্লাহ। কাকে বসাচ্ছি? লা ইলাহা। একজন কৃষক খেতে ফসল রোপণ করবে, আগে ক্ষেত পরিষ্কার করে চাষ দেয়, মই দেয়, আগাছা পরগাছা বাছাই করে তারপরে বীজ রোপণ করে। ঠিক তেমনি ভাবে একজন ইমানদার যখন লা ইলাহা ইল্লাল্লাহ বলে, তখন প্রথমে তার অন্তরের ক্ষেতের থেকে আগাছা পরগাছা বাছাই করে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে পিটিয়ে দিয়ে সব উৎখাত করে দিয়ে শুধুমাত্র একজনকে বসায়। কাকে? কোরআন বলছে উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান। তাদের অন্তরের ক্ষেতে, কোথায়? অন্তরের কলবের ক্ষেতে কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, ঈমানের বীজ রোপণ করেছেন, চারা রোপণ করেছেন কে? কৃষক যেমন ক্ষেতে চারা রোপণ করে ভুলে যায় না, আগাছা পরগাছা বাছাই করে। আল্লাহ বলছেন ওয়াজাইয়ানাহু ফি কুলুবিকুম, তোমাদের অন্তরে ঈমানের বীজ রোপণ করে আল্লাহ ভুলে যান নাই, আগাছা পরগাছা বাছাই করে দিয়েছেন। এরপরে আবার বেড়িবাঁধ দেয় কি জন্য? যাতে রাক্ষসী মাছ এসে ফসল নষ্ট করতে না পারে। ওয়াকাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসিয়ান, আগাছা পরগাছা যাতে ঢুকতে না পারে, কোন রাক্ষসী মাছ নোনা পানি ঢুকতে না পারে, সেজন্য কাররা বেড়িবাঁধ দিয়েছেন। লা ইলাহা, এটার নাম তাওহীদ। এটার নাম কি? তাওহীদের দুই রকম, ভালো করে বুঝুন, কয় রকম? লা ইলাহা, কোন ইলাহা নেই। ওরা বলে আল্লাহ আছে, দেবদেবী ভি আছে। ইসলাম বলে আল্লাহ আছে, দেবদেবী নাই। লা ইলাহা, ওরা বলে আল্লাহ আছে, খাজা বাবাও আছে। ইসলাম বলে লা ইলাহা, আল্লাহ আছে, খাজা বাবা নেই। লা ইলাহা, ওরা বলে আল্লাহ বি আছে, গাজা বাবা বি আছে। আর ইসলাম বলে লা ইলাহা, কোন ইলাহা নেই। ওরা বলে লা ইলাহা, আল্লাহ বি আছে, আমাদের সংসদের নেতা নেত্রীরাও আছে, এমপি মন্ত্রীরাও আছে। ইসলাম বলে লা ইলাহা, কারো কোনো ক্ষমতা নাই, সব ক্ষমতার মালিক কে? লা ইলাহা। তাওহীদের দুই রকম, কয় রকম? কয় রকম? এই ভালো করে বুঝুন। আপনি যদি একটা কড়ি ধরে ঝুলতে চান, এক হাতে ধরে ঝুলতে পারবেন? কয় হাতে ধরতে হবে? কয় হাতে? যেটা ধরে ঝুলবেন ওটা দুর্বল হলে থাকতে পারবেন? ওটাও শক্ত লাগবে। কি লাগবে? এবারে আসুন শুনুন, তাওহীদের দুই রকম। আল্লাহ বলছেন ফামান ইয়াকফুর বিত্তাগুত, লা ইলাহা বলে আল্লাহর পরিবর্তে যারাই আল্লাহর আসনে বসেছে, আল্লাহর আসনে বসে যারা আল্লাহর আইনকে বাতিল করে, আল্লাহর আইনকে পরিবর্তন করে বিকল্প আইন তৈরি করে, এরা তাগুত। এরা কি? তাগুত কাকে বলে? তাগুত হচ্ছে মাইয়ুবাদু বিগাইরিল্লাহি ওয়া হুয়া রাদিন, আল্লাহর পরিবর্তে যাদের হুকুম মানা হয়, আল্লাহর পরিবর্তে যাদের পূজা করা হয়, আল্লাহর পরিবর্তে যাদেরকে সেজদা করা হয়, আল্লাহর পরিবর্তে যাদের নামে পশু জবাই করা হয়, আল্লাহর পরিবর্তে যাদের নামে মান্যত করা হয়, আল্লাহর পরিবর্তে যাদের তৈরি করা ইবাদত পালন করা হয়, এরা সব তাগুত। এরা সব কি? আল্লাহ বলছেন লা ইলাহা মানে তাগুতকে বর্জন করো, ইল্লাল্লাহ মানে এক আল্লাহকে গ্রহণ করো। কয়টা হলো? আল্লাহ বলছেন ফামাই ইয়াকফুর বিত্তাগুত, যেই ব্যক্তি লা ইলাহা বলে সমস্ত তাগুতকে বর্জন করলো, আগে কি করলো? আগে কি করলো? লা ইলাহা মানে কি? তাগুতকে বর্জন করবে। কোন সূরায় আছে জানেন? আয়াতুল কুরসি পড়েন না? আয়াতুল কুরসি, আয়াতুল কুরসির পরের আয়াতটাই হলো এইটা, সূরা বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াত। আমার বই আছে এখানে, এই লেকচার সবই আছে। ফামাই ইয়াকফুর বিত্তাগুত, যেই ব্যক্তি লা ইলাহা বলে সমস্ত তাগুতকে বর্জন করলো, বর্জন করলো আগে, এরপরে ওয়ায়ুমিন বিল্লাহি ইল্লাল্লাহ বলে আল্লাহকে গ্রহণ করলো, কয়টা হলো? আল্লাহ বলছেন ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, ফাকাদ ইসতামসাকা, সে শক্তভাবে ধরেছে। কিভাবে ধরেছে? কয় হাতে ধরেছে? কি হাত? কুফর বিত তাগুত, ঈমান বিল্লাহ। প্রথম হাত কি? কুফর বিত তাগুত। দ্বিতীয় হাত কি? কোথায় আছে? সূরা বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াত। কয় হাতে ধরতে হবে? কয় হাতে? কি ধরবেন তাও আমি বলতে সামনে। ফামান ইয়াকফুর তাগুত, যেই ব্যক্তি লা ইলাহা বলে তাগুতকে বর্জন করলো, কুফুর করলো, প্রত্যাখ্যান করলো, ত্যাগ করলো, ওয়ুমিন বিল্লাহি, এরপরে ইল্লাল্লাহ বলে শুধু আল্লাহকে গ্রহণ করলো। আল্লাহ বলছেন ফাকাদ ইসতামসাকা, ফাকাদ ইসতামসাকা বলেছেন, মাসাকা বলেন নাই। শক্তভাবে ধারণ করেছে, মজবুতভাবে ধারণ করেছে, দুই হাতে ধারণ করেছে। কি ধারণ করলো? বিল উরওয়াতিল বুসকা, শক্ত হাতল ধরেছে। কি ধরেছে? শক্ত হাতল ধরেছে। লানফিসামা লাহা, কুফারদের যত আক্রমণ আসুক না কেন, কুফারদের যত বোমা ফাটুক না কেন, পারমাণবিক বোমা বলো, ক্ষেপণাস্ত্র বলো, লানফিসামা লাহা, এই মজবুত হাতল ধরেছে, এখান থেকে ছুটাতে পারবে না। কে বলেছেন? ছুটাতে পারে নাই বেলালকে। উত্তপ্ত বালুর উপরে গরম আঙ্গার রেখে তার উপরে পাথর চাপা দিয়ে শুয়ে রাখেছে, তারপরও তাকে সেই উত্তপ্ত রশি বা বালু থেকেও তাকে হাতল ছুড়াতে পারে নাই। হাতল ছুড়াতে পারছে নাকি?